মুরাদ একটা কার্পু মাছ পাইছে, মুরাদ আর একটা কার্পু মাছ পাইলা কই? দেখাও কার্পু মাছটা। এই যে কার্পু মাছ, এই যে। আরে বাবা, নিচে ছেড়ে দিছে। অনেক শিকারি, অনেক শিকারি। বাইরে দেখো, খালি গায়ে শুরু হয়েছে মাছ ধরা, রোদ্রে তামা তামা হয়ে গেছে গা। পাইছো?
হ্যাঁ, অনেক মাছ।
আচ্ছা, অনেক ছোট ছোট মাছ পাইছো নাকি? নারায়ণগঞ্জ ফিশ লাভারের পক্ষ থেকে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর লাইক দিয়ে নতুন নতুন ভিডিও পাইতে হইলে সাবস্ক্রাইবার করতে হইব, সবাই দেখতে হইব, তো না নতুন নতুন ভিডিও দেবো। অনেক শিকারি, অনেক অনেক অনেক, হ্যাঁ, অনেক ভিখারি হয়ে গেছি আমরা, কিন্তু ছোট ছোট মাছ পাইতাছি এই আর কি। ছোট মাছ ধরলি তুই। এই রোহিঙ্গা মাছের ভিডিওর মধ্যে সাবস্ক্রাইবারও বেশি। কি খামুনি? তেলাপিয়ার সাইজ খারাপ না তো, ভালোই।
অপেক্ষা তেলাপিয়া।
হ্যাঁ, এই যে ফকপিকা তেলাপিয়া কই, একদম সাদা তেলাপিয়া, এই যে সাদা তেলাপিয়া। দুইটা এক লগে দুইটা।
আঙ্গুল।
কয় আঙ্গুল দেখি?